আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটাতে বিশেষ কিছু বার্তা নিয়ে। আজ এই যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে শুধু ছাত্ররা একা আন্দোলন করেছে তা না। হ্যাঁ, ছাত্ররা আন্দোলন তাদের কোটা বিরোধী আন্দোলন থেকে ইস্যুসটা তৈরি হয়েছে, কিন্তু এই আন্দোলনটা অল্প কিছুদিনের মাঝেই ছড়িয়ে পড়েছে জনগণের মাঝে এবং জনগণ ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছে। শুধু বাংলাদেশে না, বিদেশেও, মানে প্রতিটা দেশে, মোটামুটি বেশিরভাগ দেশেই বাঙালিরা এটা নিয়ে সোচ্চার হয়েছে এবং প্রতিটা দেশেই বাঙালিরা রাস্তায় এসে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে যে ছাত্রদেরকে হত্যা করার ব্যাপারে বা ছাত্রদের আন্দোলনের পক্ষে সাপোর্ট দেওয়ার বিষয়ে এবং ছাত্রদেরকে হত্যা করেছে স্বৈরাচার সরকার, সেটার বিরুদ্ধে পুরো বিশ্বের মধ্যে যত বাঙালি আছে সবাই রাস্তায় এসে দাঁড়িয়েছে। শুধু যে বাংলাদেশের লোকজন রাস্তায় এসে দাঁড়িয়েছে তা না, এবং অনেক বাঙালিরা দেখা গেছে সেই যে দেশে বিদেশে থাকে সেখানে নিয়মকানুনকে উপেক্ষা করে তারা রাস্তায় এসে দাঁড়িয়েছে এটার প্রতিবাদ জানাতে গিয়ে বা ছাত্রদের পক্ষে দাঁড়াতে গিয়ে। সেই জন্য তারা জেল হাজত পর্যন্ত মেনে নিয়েছে। যাদের পরিবারে একটা সন্তান দেখা গেছে অনেক সময় তার উপরে পুরো সংসার নির্ভর করে ইনকামের উপরে, সেই সন্তান পর্যন্ত জেল হাজতে পড়ে আছে এবং আজীবনের জন্য নিষিদ্ধ, সে আর কোনোদিন ওখানে ঢুকতেও পারবে না এবং তার যাবজ্জীবন জেলও হয়ে গিয়েছে, এরকম পরিস্থিতি। তাহলে এই যে গণবিস্ফোরণ হয়েছে সেটা তো শুধু ছাত্রদেরকে দিয়েই তৈরি হয়নি। হ্যাঁ, ছাত্র ফার্স্ট, আমি আবারও বলছি, ফার্স্ট ইস্যুসটা ছিল ছাত্রদের কোটা বিরোধী বা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল। যখন তাদের উপরে হাত পড়েছে বা তাদেরকে হত্যা করেছে, তাদের উপর গুলি চালিয়েছে বা তাদেরকে রাজাকারের সন্তান বলে কটাক্ষ করেছে, তখন দেখা গেছে বাংলার মানুষ ক্ষোভে ফুঁসে উঠেছে এবং সারা বিশ্বের মধ্যে যত বাংলাদেশি মানুষ ছিল সবাই ক্ষোভে ফুঁসে উঠেছে, সবাই রাস্তায় নেমে এসেছে ক্রমান্বয়ে। কিন্তু আজকে দেখতেছি যে সাখাওয়াত নামে যে লোকটাকে, আর্মির একজন এক্স অফিসার, ওনাকে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৈরি করেছেন, উনি তো দেখি পুরাই একজন স্বৈরাচারের লেসপেন্সার। উনি যেমন গতকালকে ওনার একটা মানে মিডিয়ার কাছে ওনার একটা সাক্ষাৎকার দেখলাম, উনি বলল যে দখলবাজি করতেছে, মানে সরকার উৎখাত হওয়া বা সরকার পতন হওয়ার সাথে সাথে অন্য দলেরা দখলবাজি করতেছে, যত পারে দখলবাজি করুক, উনি নির্দেশ দিয়ে দিয়েছে সবাইকে ধরে হাত পা ভেঙে দেওয়ার জন্য। উনি একদম এসব বিষয়ে কম্প্রোমাইজ করবে না, সবার যেন হাত পা ভেঙে দেয় উনি আর্মিকে বলে দিয়েছে বা উনি আইন প্রশাসন ডিপার্টমেন্টকে বলে দিয়েছে যে ধরতে পারলে হাত পা ভেঙে দিতে, বা ওনাদের কাছে কমপ্লেন গেলেও ওনারা হাত পা ভেঙে দিবে ধরে। এটা কি ধরনের গুন্ডামি স্বরাষ্ট্র উপদেষ্টা? এটা কি উনি কি গুন্ডামি করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছে? এটা কি ধরনের গুন্ডামির কথাবার্তা? দেশটা কি ওনার বাবার যে উনি একবারে ধরে হাত পা ভেঙে দিবে, ভেঙে দিতে বলেছে? এখন যাদের সয় সম্পত্তি, যাদের ঘর বাড়ি গত ১৬ বছরে যারা নির্যাতিত এবং ১৬ বছরে যারা গৃহহারা, যারা তাদের সম্পত্তি হারা, যারা তাদের অধিকার হারা, তারা তো এখন কিছুটা তাদের স্বস্তির নিঃশ্বাস ফিরে এসে তারা কিছুটা তাদের এখন অধিকার ফেরত পাওয়ার জন্য তারা কিছু চেষ্টা করবেই। এখন সেটাকে যদি মনে করে যে লুটপাট বা সেটাকে যদি দখলবাজি মনে করে, এগুলো তো হতে পারে না। উনি কোনো কিছু উইদাউট বিচারে বা কোনো ধরনের মানে আইনের তোয়াক্কা না করে উনি বলতেছে কোনো বিচার নাই, কোনো তদন্তের কথা নাই, বিচারের কথা নাই, কোনো কিছু উনি বলতেছে দখলবাজি করবেন, করেন, এবং দখলবাজি যখন আমার কানে আসবে বা আমি আর্মিকে বলে দিয়েছি, প্রশাসনদেরকে বলে দিয়েছি দখলবাজি যারা করার চেষ্টা করবে তাদের হাত পা ভেঙে দিতে, তাহলে আপনি কি গুন্ডাতন্ত্রগিরি করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন, গুন্ডামি করার জন্য হয়েছেন? আপনার কি অবদান আছে এই যে আজকের যে গণ অভ্যুত্থানে আপনার কি অবদান আছে? লাস্টে আপনি এসে দুই লাইন কথা বলেছেন দাঁড়িয়ে ছাত্রদের পক্ষে, এই অবদান আছে? আপনাকে তো দেখলাম না, আপনি শুরু থেকে ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন বা সরকার হটানোর পক্ষে ছিলেন। আপনি সবসময় এই যে স্বৈরাচারের পক্ষে কথাবার্তা বলে গেছেন, মিডিয়াতে আপনার বিগত সময় অনেক সাক্ষাৎকার দেখেছি। তারপরে আপনি আবার এই যে এটা বলেছেন জনগণের হাত পা ভেঙে দিবে যারা দখল করবে, দখলবাজি। আমার সম্পত্তি বেদখল হয়ে গেছে, আমি দখল করব না? আমার সম্পত্তি বিগত ১৬ বছরে লুটপাট করে নিয়ে গেছে, আমার সব কিছু লুটপাট করে নিয়ে গেছে, আমি দখল করব না আমার এগুলো? তাহলে আপনি কে এই কথা বলার যে আপনি হাত পা ভেঙে দেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন এবং আপনি পেলেও হাত পা ভেঙে দিবেন, আপনি এসব বিষয়ে কোনো কম্প্রোমাইজ করবেন না। আপনি বিনা বিচারে, বিনা তদন্তে, বিনা উভয় পক্ষের বিনা কথা না শুনেই আপনি বলতেছেন যে আপনি কথা না শুনে আপনি বলতেছেন আপনার হাত পা ভেঙে দেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন। এ তো রীতিমতো এই বয়সে দেখে আপনি গুন্ডামি করে চলছেন। আপনি এর আগেও আপনি স্বৈরাচার, স্বৈরশাসকের পক্ষেই কথাবার্তা বলছেন, লেসপেন্সারগিরি করছেন। এরপরে আপনি আবার কি করলেন? আপনি আজকে আবার দেখলাম আপনি বললেন যে তারা ১৫ই আগস্টে তারা তাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামে যে মানে তারা ইয়ে করতে চাইছে, তারা শ্রদ্ধা জানাইতে চাইছে শেখ মুজিবুর রহমানের বিভিন্ন ইয়েতে। তখন আপনি কি বললেন? বললেন যে দল গুছাও, দল গুছাতে থাকো, এটা দিয়ে এত কিছুর দরকার নাই, এটা করতে গেলেই রক্ত ঝরবে। তো রক্ত ঝরবে মানে তারা কী ধরনের রক্ত বাংলাদেশে গত ১৬ বছরে ঝরাইছে আপনি কি এটা জানেন না? তারা যে গণহত্যার আসামি আপনি কি এটা জানেন না? তারা যে বাংলাদেশে কয়বার গণহত্যা করেছে, তারা গণহত্যা করেছে, তারা আর্মি অফিসারদেরকে, ৫৭ জন আর্মি অফিসারদেরকে মেরে ফেলছে। আপনাকে দুলান বলতে শুনেছি আর্মি অফিসারদের আজকে বিচার চাই, আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছেন, এই আর্মি অফিসারদের কোনো বিচারের বিষয়ে আপনার মুখ দিয়ে দুই কথা শুনেছি? তারপরে হচ্ছে আপনি এই যে তারা যে হেফাজত ইসলামকে গণহত্যা চালাচ্ছে হেফাজত ইসলামের উপর ২০১৩ সালে, সেটার কি কোনো বিচার আপনার মুখ দিয়ে শুনেছি? তারপরে সাগর রুনি হত্যার বিচারের কথা আপনার মুখ দিয়ে শুনেছি? আবরার হত্যার কথা আপনার মুখ দিয়ে শুনেছি? এবং ২০২৪ সালে যে গণহত্যা চালাইছে, যে জেনোসাইড চালাইছে, এটার বিষয়ে আপনার মুখ দিয়ে কোনো কথা শুনেছি? গণহত্যার বিষয়ে যে তারা যে স্বৈরতন্ত্র কায়েম করেছে, গণহত্যা করেছে বারবার বারবার, এবং বিরোধী দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এত হত্যা করেছে, আয়নাঘর তৈরি করেছে, ডিবির ওখানে একটা হত্যার ঘর তৈরি করেছে, বিভিন্ন জায়গায় এভাবে হত্যা কেন্দ্র তৈরি করেছে, এগুলোর বিষয়ে আপনাকে দুই লাইন কথা বলতে শুনি নাই। দুই লাইন কোনো প্রতিকার পাবে মানুষ এই বিষয়ে কোনো কথা বলতে শুনি নাই। আপনি হচ্ছেন যে কারা দখল করতেছে তাদের হাত পা ভাঙবেন, আবার স্বৈর শাসকরে বলতেছেন আপনি দেশে ফিরে আসেন, আপনাকে তো কেউ বের করে দেয়নি, আপনি নিজে থেকেই চলে গেছেন, আপনি আসেন, আপনাকে তো কেউ বাধা দিচ্ছে না। আওয়ামী লীগ তো কোনো ব্যান করা দল না, আওয়ামী লীগ তো কোনো ব্যান করা হয়নি, আওয়ামী লীগ বিশাল মাপের একটা দল, অনেক বড় দল। তারপরে হচ্ছে আবার বলতেছেন যে আওয়ামী লীগের অনেক অবদান আছে বাংলাদেশে। কী অবদান আওয়ামী লীগের আছে? আমাদের টাকা পয়সা দিয়ে যা করেছে বাংলাদেশে সেটা যে কোনো সরকার থাকলেই করবে, শুধু আওয়ামী লীগ কেন, যে কোনো সরকার থাকলেই করবে। কিন্তু অবদান এইটা আছে, ১০ টাকার কাজ করতে গিয়ে ২০০ টাকা খেয়ে ফেলছে, ১০,০০০ কোটি টাকার কাজ করতে গিয়ে ৪০, ৫০, ৬০, ৭০ হাজার টাকার বিল হয়েছে, লুটপাট হয়েছে, ৫০০ টাকার গাছের মধ্যে বিল হয়েছে ৭০,০০০ টাকা, ৩ লাখ টাকার বিলের জায়গায় হয়েছে ৭০ লাখ টাকা, ৮০ লাখ টাকা, এরকম ধরনের বিল হয়েছে। এভাবে লুটপাট করেছে, এগুলো কি আপনার চোখে পড়ে না? এগুলো কি আপনার নজরে পড়ে না? তাহলে আপনি কিভাবে বলেন যে তারা বিশাল একটা দল, বিশাল একটা মানে তাদের অনেক অবদান আছে দেশের প্রতি, তাদের অনেক ভালো ভালো দলনেতা আছে। ভালো ভালো দলনেতারা যদি থেকেই থাকে, ভালো ভালো নেতা যদি থেকেই থাকে, তাহলে এই গুম খুন কারা করেছে? তাহলে গুম খুন কি আমরা করেছি? এই যে আওয়ামী লীগ যে পুলিশ বাহিনী যে আজকে এই যে সবাই যে কর্মবিরতি দীর্ঘদিন থেকে আজকে প্রায় ৫ তারিখ থেকে এ পর্যন্ত কর্মবিরতি ডাক দিয়েছে, তাহলে পুলিশ কাদের বিরুদ্ধে কর্মবিরতি ডাক দিয়েছে? বাংলাদেশের জনগণের বিরুদ্ধে বা বর্তমানে যারা দায়িত্ব বুঝে নিছে তাদের বিরুদ্ধে, না ছাত্র আন্দোলনের বিরুদ্ধে? অবশ্যই স্বৈরশাসকের বিরুদ্ধে, কারণ স্বৈরশাসক তাদেরকে ব্যবহার করে বাংলাদেশে গুম করাইছে, খুন করাইছে, এবং মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, ভোটের অধিকার কেড়ে নিয়েছে, দুর্নীতিতে পুরা দেশ লুটপাট করে খেয়ে ফেলছে। এগুলো সব জনগণের টাকা। দুর্নীতি করে যে টাকাটা খেয়েছে এবং দেশ লুটপাট করে দেশের বাইরে পাচার করছে, এগুলো সব জনগণের টাকা। এগুলো আপনার বাবার টাকা না, অন্য কারো বাবার টাকা না, এগুলো জনগণের টাকা। আওয়ামী লীগের কী অবদান আছে? আওয়ামী লীগের অবদান আছে তাদের তৃণমূলে যেই একটা নেংটি নেতা, সেটাও হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এই অবদান আওয়ামী লীগের আছে, কারণ এগুলো জনগণের টাকা। আপনিও তো একজন স্বৈরশাসকের মতো কথাবার্তা বলতেছেন, রীতিমতো আপনি একজন স্বৈরশাসকের লেসপেন্সার, বড় মাপের লেসপেন্সার। আমি জানি না ছাত্ররা এই ভুলটা কিসের জন্য করেছে। ছাত্ররা এই ভুলটা, যারা এই যে উপদেষ্টা কমিটি তৈরি করেছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা কমিটি তৈরি করেছে, তারা কী কারণে এই ভুল করেছে যাচাই বাছাই না করে আমি জানি না কাদের ইনফ্লুয়েন্সে, কাদের পরামর্শে তারা এই ভুল করেছে। কারণ হচ্ছে আপনারা তো স্বৈরশাসকের লেসপেন্সার ছিলেন বিগত সময়, অনেক টেলিভিশনে অনেক রিপোর্ট আছে, পত্রিকাতে অনেক রিপোর্ট আছে আপনাদের বিষয়। তো তাহলে আপনারা এখন আসছেন, আপনারা সুশীল সমাজ হইতে আপনারা এখন উপদেষ্টা হওয়ার জন্য আপনার কি অবদান আছে? আপনার সন্তান নেমেছিল এই যুদ্ধে? আপনার সন্তান নেমেছিল ২০২৪-এর যুদ্ধে? আপনার সন্তানের কি কোনো অবদান আছে? আপনি সন্তান হারাইছেন? কত মা তাদের সন্তান হারাইছে, কত বাবা তাদের সন্তান হারাইছে, কত নারী তাদের স্বামী হারাইছে, কত বোন তাদের ভাই হারাইছে, কত ভাই তাদের ভাই ভাই হারিয়েছে। এগুলো বিষয় নিয়ে আপনার মধ্যে কোনো শোক দেখি না, কোনো তাপ দেখি না, কোনো দুঃখ দেখি না, কোনো অনুশোচনা দেখি না, কোনো বিচারের ব্যবস্থা দেখি না, গণহত্যা যে বারবার চালিয়েছে সেগুলোর বিষয় কোনো কিছু দেখি না। আপনি বসে বসে আওয়ামী লীগের তাবেদারি করতেছেন, আওয়ামী লীগের সুনাম করতেছেন, আওয়ামী লীগ বিশাল বড় একটা দল, সেকুলার দল, এই দল, সেই দল, ওই দল, তারপরে আওয়ামী লীগের অনেক অবদান আছে বাংলাদেশের প্রতি। আবার স্বৈরশাসক শেখ হাসিনাকে বলতেছেন আসেন দেশে ফিরে আসেন, আপনাকে তো কেউ বের করে দেওয়া হয় নাই, আপনার দল তো কেউ ব্যান করে নাই। ব্যান করে নাই মানে আপনি ব্যান করছে কি করে নাই এ ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার কে? আপনি কি দেশ স্বাধীন করেছেন ২০২৪ সালে? আপনি কে? আপনি তো লেসপেন্সারের সাথে তখনও খাতির রেখা দেশের অনেক সুবিধা ভোগ করছেন, এখনও আবার লেসপেন্সারের পক্ষে। আপনি লেসপেন্সার দেশ ছেড়ে পালাইছে, তারা যদি এত ভালো সরকারি হইতো তাহলে তাদের কিসের ভয় ছিল? তারা কেন দেশ ছেড়ে পালাইছে? তারা যদি এত ভালো কর্মই করেছে, ভালো কাজই করেছে, তাহলে তাদের এমপি মন্ত্রী সে কেন দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে? এই দেশ ছেড়ে যে পালাইছে তখনও বাংলাদেশের টাকা পয়সা লুট করে লাগেজ ভৈরা ভৈরা টাকা পয়সা নিয়ে পালিয়ে গিয়েছে। কেন পালাইছে? তাদেরকে তো বাংলাদেশের জনগণ পালাতে বলে নাই, তারা কেন পালিয়েছে? কারণ তারা জানে তারা বিগত সময়ে যে অপকর্ম করেছে সেটার হিসাব বাংলাদেশেই তাকে অক্ষরে অক্ষরে দিতে হবে, একদম মানে কড়াই গন্ডায় দিতে হবে। সে কারণে তারা তাদের প্রাণ ভয় পালিয়েছে, তাদের নেতাকর্মীরা এখন প্রাণ ভয় পালিয়ে বেড়াচ্ছে। আর আপনি বলতেছেন দখলবাজি, এই বাজে সে বাজে। এখন ১৬ বছর যারা স্বৈরতন্ত্র কায়েম করেছে, যারা মানুষেরগুলো লুটপাট করেছে, তো মানুষ তাদেরগুলো দখল করে নিবে না? এখন মানুষ তাদেরগুলো দখল করে নিবে না? আপনি ১৬ বছর তো দেখলাম না আপনাকে দুই লাইন কথা বলতে। ১৬ বছরের যে লুটপাট, স্বৈরশাসক এত কিছু করেছে, এত লুটপাট, এত দুর্নীতি করেছে, দেশের সমস্ত কিছু লুটপাট করে নিয়ে গেছে, এত খুন গুম করেছে, এগুলো বিষয়ে আপনাকে দেখলাম না দুই লাইন কথা বলতে। জেলখানাগুলো ভইরা ফেলাইছে, এগুলো বিষয়ে আপনাকে দুই লাইন কথা বলতে দেখলাম না। আপনি শুধু স্বৈরশাসকের তাবেদারি করেন, স্বৈরশাসকের সুনাম করেন, স্বৈরশাসকের অবদান আছে, স্বৈরশাসক অনেক বড় দল, স্বৈরশাসক একটা সেকুলার দল ছিল, স্বৈরশাসকে অনেক জ্ঞানী জ্ঞানী ভালো ভালো মানুষ আছে, স্বৈরশাসকের দেশে থাকতে পারে, তাদেরকে তো কেউ ব্যান করে নাই সে দলকে। তারপর হচ্ছে কি যেন এই যারা দখলবাজি, আপনাকে এখন দায়িত্ব বুঝাই দেওয়া হয়েছে, আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব বুঝে নিয়ে আপনি জনগণের বিপক্ষে দাঁড়িয়েছেন, জনগণকে বলতেছেন আপনি যে তাদের হাত পা ভেঙে দিবেন, আপনি জনগণকে হুমকি দিচ্ছেন তাদের হাত পা ভেঙে দিবেন, আর তাদেরকে বলতেছেন তোমরা দল গুছাও, তোমরা দল গুছাও। ওরা কিসের দল গুছাবে? আবার খুন গুমের দল গুছাবে? খুন গুমের দল গুছাবে? আপনার ছেলে মেয়েকে তো আপনি দেশের বাহিরে সেটেল করছেন, বাংলাদেশে আবার খুন গুম করার দল গুছাবে? কিসের দল গুছাবে? এই ইতিহাস কি মানুষ ভুলে যাবে? মানে আমি অবাক হচ্ছি ছাত্ররা কিভাবে এত, মানে তারা একটা ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে পেলে, যারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সমন্বয়ক হয়েছে, তারা কিভাবে এত বড় ভুল করেছে। এই আপনাকে পদত্যাগ করা উচিত এবং আমি মনে করব বাংলাদেশের ৮০% জনগণ এখন চায় যে আপনি পদত্যাগ করেন, আপনি নিজে থেকে পদত্যাগ করেন, না হলে এই আন্দোলনের সুর কিন্তু অনেক গভীর থেকে গভীর হবে বাংলা, তাহলে প্রবাসীরা কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিবে আগের মতো বাংলাদেশে। যে আপনি যদি নিজে থেকে পদত্যাগ না করেন, কারণ আপনি কাদের পক্ষে কথা বলতেছেন, এবং বাংলাদেশে আওয়ামী লীগ বলতে কোনো রাজনীতি থাকবে না, লীগ বলতে কোনো রাজনীতি থাকবে না, লীগকে ব্যান করা হবে, এইটাই হবে আপনার কথা। সেখানে আপনি সেই কথা না বলে আপনি এইসব ধরনের কথাবার্তা বলেছেন, যেটা এখন সারা বাংলাদেশের মানুষের যাদের সন্তান হারিয়েছে, যারা ভাই হারিয়েছে, যারা স্বামী হারিয়েছে, যারা তাদের নিজেদের আপনজন হারিয়েছে, তাদের এখনও রক্ত শুকায় না, এর মধ্যে আপনার এই ধরনের কথাবার্তা। তো আমি বাংলাদেশের যুদ্ধ কিন্তু ছাত্ররা একা করে নাই, এই যুদ্ধতে সমস্ত জনগণের পার্টিসিপেশন ছিল, সমস্ত সাধারণ জনগণ প্রচুর মারা গিয়েছে, শুধু ছাত্র মারা গিয়েছে তা না, অনেক সাধারণ জনগণ মারা গিয়েছে। কারণ ছাত্ররা যখন এই হানাদার বাহিনীর সাথে, এই হায়নাবাজের সাথে পারতেছিল না, তখন সবাইকে ডাক দিয়েছে, সবাই ঝাঁপিয়ে পড়ছে ছাত্রদের কথায়। তো সুতরাং ছাত্ররা এখানেও তাদের জ্ঞানের পরিচয় দিবে, এখানেও তারা জনগণের প্রতি তাদের ভালোবাসার পরিচয় দিবে, না হলে বাংলাদেশকে আবার স্বৈরশাসকের হিসাবে রূপ নেবে, বাংলাদেশ আবার স্বৈরশাসক হিসাবে প্রতিষ্ঠিত হবে, এটা আমরা এখনই দেখতে পাচ্ছি। তো আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।